চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা সেরে যায়? তেজপাতা, লবঙ্গ, আদা, মধু। সঠিক উত্তর তেজপাতা খেলে। কি খেলে কিডনির পাথর গলে বেরিয়ে যায়? রসুন, আদা, এলাচ, লেবু। এর উত্তর হচ্ছে লেবু খেলে। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর তৈরি করতে বাধা দেয় এবং ছোট পাথরগুলোকে ভেঙে বের করে দেয়। তাই রোজ সকালে উষ্ণ গরম জলের সাথে লেবু মিশিয়ে পান করা উচিত। কখন না খেলে স্মৃতিশক্তি কমে যাওয়ার প্রবণতা থাকে? সকালে না খেলে স্মৃতিশক্তি কমে যাওয়ার প্রবণতা থাকে, কারণ তখন শারীরিক ও বুদ্ধিবৃত্তি বেড়ে ওঠার সময়। বিছুটি গাছে কোন অ্যাসিড আছে? Oxalic acid, methanoic acid, citric acid, acetic acid. বিছুটি গাছে মিথানোয়িক অ্যাসিড থাকে, এই জন্যেই গা চুলকায়। ভারতের কোন রাজ্যে কুকুরের মন্দির আছে? গোয়া, বিহার, কেরল, ছত্তিশগড়। এর উত্তর হচ্ছে ছত্তিশগড়ের মধ্যে। খাবার খাওয়ার সময় জল খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? পেটের ব্যথা, পাথর, কোষ্ঠকাঠিন্য, লিভারের সমস্যা। এর উত্তর হচ্ছে কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনা বাড়ে। কোন প্রাণী একটা জিনিসকে দুটো দেখে? ভাল্লুক, হাতি, কুকুর, হরিণ। সঠিক উত্তর হচ্ছে হাতি। ভারতরত্ন পুরস্কারের ডিজাইন কোন গাছের পাতার মতো করা হয়েছে? আম, পেয়ারা, বট, পিপল। এটি পিপল গাছের পাতার মতো করা হয়েছে। কোন ফল খেলে আমাদের শরীরে দ্রুত এনার্জি আসে? নাশপাতি, কলা, পেয়ারা, তরমুজ। সঠিক উত্তর তরমুজ খেলে দ্রুত এনার্জি আসে। গলায় মাছের কাঁটা ফুটলে কী খেলে তা নেমে যায়? লেবুর রস, ভিনেগার, দই, নুন জল। এর উত্তর হচ্ছে লেবুর রস খেলে তা নেমে যায়। হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে সেই মিশ্রণ পান করুন, কারণ লেবুর অ্যাসিড মাছের শক্ত কাঁটাকে নরম করে দিতে সক্ষম হয়, যার ফলে কাঁটা সহজেই নেমে যায়। কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? চোখের রোগ, কোলেস্টেরল, ডায়াবেটিস, ওজন কমায়।
উত্তর হচ্ছে চোখের রোগে ওষুধের মতো কাজ করে। বেগুনে রয়েছে স্বাস্থ্যকর উপাদান, এতে vitamin A, C, E, K প্রচুর পরিমাণে আছে। তাই বেগুন চোখের যাবতীয় রোগসহ কোলেস্টেরল, ডায়াবেটিস, শরীরের অতিরিক্ত ওজন কমানো, মুখ ও ঠোঁটের ঘা বা জিভের ঘাকে প্রতিরোধ করে। লাউ খেলে কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, অর্শ, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য। এর উত্তর হচ্ছে ডায়াবেটিস। লাউ শরীরের কোষ্ঠকাঠিন্য, অর্শ, পেট ফাঁপা প্রতিরোধ করে। এছাড়াও দাঁত এবং হাড়কে মজবুত করে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্যে লাউ ভীষণ উপকারী একটা সবজি। সকালে উঠে কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তির উন্নতি হয়? তুলসী পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা, বাসক পাতা। সঠিক উত্তর হচ্ছে থানকুনি পাতা। নিয়মিত থানকুনি পাতা খেলে আমাদের ব্রেন সেলের ক্ষমতা বেড়ে যায়, এজন্যই স্মৃতিশক্তির উন্নতি ঘটে। কোন ফল খেলে গলার স্বর সুন্দর হয়? আপেল, আঙুর, স্ট্রবেরি, কলা। সঠিক উত্তর হচ্ছে আঙুর খেলে। কোন ফল খেলে জিভের ঘা দ্রুত সেরে যায়? কমলা লেবু, কলা, আম, খেজুর। সঠিক উত্তর কমলা লেবু খেলে। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীর দ্রুত সতেজ হয়ে যায়? আদা, তেজপাতা, লেবু, দুধ। সঠিক উত্তর আদা মিশিয়ে খেলে শরীর দ্রুত সতেজ হয়ে যায়। আজ এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।